দর্শক বন্ধুরা, কার্তিক মাস হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র একটি মাস হিসেবে গণ্য করা হয় এবং এই মাসে দীপদানের বিশেষ মাহাত্ম্য আছে। আমরা প্রত্যেকেই জানি এবং আমরা বিশেষ তিথিগুলোতে দীপদান করেও থাকি। কিন্তু দর্শক বন্ধুরা, কার্তিক মাসের যে উত্থান একাদশী এবং তারপরে যে পূর্ণিমা তিথি, এই 5টা দিনের মধ্যে দীপদান বিশেষ উপযোগী বলে ধরা হয়। এই সময় অনেকে 5টা দীপদান করে, অর্থাৎ 5টা প্রদীপ নিবেদন করে, অনেকে সহস্রাবলী প্রদীপ নিবেদন করে। এই সহস্রাবলী প্রদীপ অর্থাৎ 108টা সলতে বা পলতে প্রদীপ, বা অনেকে 365 সলতে বা পলতের প্রদীপও প্রস্তুত করে। এটা কিভাবে প্রস্তুত করতে হয় এবং কিভাবে এই প্রদীপ নিবেদন করতে হয় সেই বিষয়ে আজকে আলোচনা করব। সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্যদি। এখনও পর্যন্ত চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়।
দর্শক বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব সহস্রাবলী প্রদীপের বাতিটা কীভাবে প্রস্তুত করব, সলতেগুলো কিভাবে প্রস্তুত করে নেব। এর জন্য আমরা এই সাদা সুতো ব্যবহার করব। এগুলো সুতির সুতো, যেটা দশকর্মা দোকানে অর্থাৎ পুজো পাঠের দোকানে আপনারা পেয়ে যাবেন। এই রকম সুতো আপনারা নেবেন, কোনোভাবেই কিন্তু কোনো রকম যে লাইলনের সুতো সেটা আপনারা ব্যবহার করবেন না। দর্শক বন্ধুরা, এরপরে সুতোটিকে আপনারা হাতে পেঁচিয়ে নেবেন, ঠিক যেভাবে আমি হাতে পেঁচাচ্ছি। এই ক্ষেত্রে যতবার আপনারা হাতে সুতোটিকে ঘোরাবেন তার দ্বিগুণ সংখ্যক বাতি প্রস্তুত হবে। ঠিক সেই অনুযায়ী আপনারা হাতে পেঁচাবেন যতটা বাতি আপনারা প্রস্তুত করতে চাইছেন। আমার এখানে সময়ের অভাব আছে, তাই অল্প সংখ্যক বাতি প্রস্তুত করে আমি দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, হাতে আমার সুতোটি পেঁচানো হয়ে গেছে। এরপরে হাতের থেকে আমরা ঠিক এইভাবে খুলে নিয়ে সুতোটিকে কাটার জন্য রেডি করে নেব। দেখুন, ঠিক এইভাবে আপনারা হাতেটিকে ধরে নেবেন। এবার দেখুন, আমরা কাঁচি দিয়ে সুতোটিকে কেটে নিচ্ছি। এই ক্ষেত্রে দুবার আমাদের সুতোটিকে কেটে নিতে হবে। একবার এরকমভাবে সুতোটিকে আমরা কাটবো, আর একবার আমরা একদম মাঝ বরাবর সুতোটিকে আমরা কেটে নেব। আর যেটি ছোট্ট অংশ বেরোবে সেটা আমরা বাদ দিয়ে দেবো। তো এইভাবে দেখুন, মাঝ বরাবর আমরা আবার সুতোটিকে কেটে নিচ্ছি, তাহলে আমাদের দ্বিগুণ সংখ্যক বাতি প্রস্তুত হয়ে গেল। অর্থাৎ আমরা যদি 10 বার ঘোরাই তাহলে আমাদের কিন্তু এই ক্ষেত্রে 20টা সলতে বা পোলতের বাতি এরমভাবে প্রস্তুত হবে, এই সাইজের বাতি প্রস্তুত হবে। এরকমভাবে আমাদের যতবার ইচ্ছে আমরা পেঁচিয়ে সেইভাবে আমরা বাতি প্রস্তুত করে নেব। দর্শক বন্ধুরা, আপনারা যদি বড় প্রদীপের বাতি প্রস্তুত করতে চান তখন আপনাদের এই ক্ষেত্রে একটি থালা ব্যবহার করতে হবে। আমি ঠাকুরের যে কাঁসার থালাগুলি হয় সেগুলি এখানে ব্যবহার করছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
এই থালাটিতে আমরা যে সাদা সুতোটি, সুতির সুতো, সেটি আমরা জড়িয়ে নেব। ঠিক এইভাবে দেখুন, আমরা থালাতে সুতো জড়াতে শুরু করেছি এবং এইভাবে আমরা থালাতে সুতো একটু একটু করে জড়িয়ে নেব এবং জড়ানো হয়ে যাওয়ার পরে আমাদের সুতো জড়ানো মোটামুটিভাবে হয়েছে। আমি এখানে অল্প কিছু পলতে বা সলতে প্রস্তুত করে দেখাচ্ছি, তো আপনারা দেখুন ঠিক এইভাবে আমরা জড়িয়ে খুলে নিলাম এবং এরপরে আমরা একইভাবে কাঁচি দিয়ে এর দু প্রান্ত কেটে নেব প্রথমে, এবং পরবর্তী সময় যদি আমরা এটাকে আরও ছোট আকারের করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমরা মাঝ বরাবরও ভাঁজ করে কেটে নিতে পারি। তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এর দ্বিগুণ সংখ্যক যে বাতি সেটি প্রস্তুত হয়ে যাবে। এই একইভাবে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যতগুলো সংখ্যক আপনার বাতি প্রস্তুত করতে চাইছেন সেই অনুযায়ী ভাঁজ দিয়ে আপনারা এই পদ্ধতিতে সহস্রাবলী বাতি প্রস্তুত করতে পারেন। আপনার ইচ্ছা করলে 108-এরও বাতি প্রস্তুত করতে পারেন, ইচ্ছে করলে আপনারা তার অধিক অর্থাৎ 365-র বাতি অনেকে দেয়, আপনারা সেটিও প্রস্তুত করতে পারেন। এবার আসছি কিভাবে এটিকে জ্বালাতে হবে।
দর্শক বন্ধুরা, সহস্রাবলী বাতি কীভাবে প্রস্তুত করতে হয় সেটা আমরা জেনে নিলাম। এইবার এই প্রদীপ আপনারা কোথায় জ্বালাবেন, এটা বড় প্রশ্ন। এই প্রদীপ আপনারা প্রজ্বলিত করবেন যে কোনো শ্রীহরি বিষ্ণু, শ্রীকৃষ্ণ, লাড্ডু গোপালের মন্দিরে, বা বাড়িতে যদি আপনাদের লাড্ডু গোপাল থাকে, শ্রীকৃষ্ণের মূর্তি থাকে, বিগ্রহ থাকে, তার সামনে আপনারা জ্বালিয়ে দিন। এছাড়া শিবলিঙ্গের সামনে আপনারা জ্বালান, শিব মন্দিরে গিয়ে আপনারা জ্বালাতে পারেন, বাড়িতেও শিবলিঙ্গ থাকলে তার সামনে আপনারা প্রজ্বলিত করুন। এছাড়া দর্শক বন্ধুরা, যে কোনো যে জলাশয় তার সামনে আপনারা জ্বালাতে পারেন, অর্থাৎ পুকুর ঘাটে জ্বালাতে পারেন, নদীর ঘাটে আপনারা জ্বালাতে পারেন, জলের পার্শ্ববর্তী স্থানে আপনারা জ্বালাবেন। বাড়িতে যেখান থেকে আপনারা জল খান তার যে স্থানটি, জল সংগ্রহ করার যে জায়গাটি, সেখানে আপনারা জ্বালাতে পারেন। অশ্বত্থ গাছের গোড়ায় জ্বালাতে পারেন, তুলসী গাছের সামনে আপনারা এই প্রদীপ দিতে পারেন। দর্শক বন্ধুরা, কখনোই কিন্তু এই প্রদীপ ডাইরেক্ট মাটিতে বসাবেন না। কিছু চাল রেখে তার উপরে দিন, বা কোনো পাতা, গাছের পাতা রেখে তার উপরে আপনারা প্রদীপ দিন, কখনোই কিন্তু ডাইরেক্ট মাটির উপরে বসিয়ে দেবেন না। দর্শক বন্ধুরা, এই প্রদীপ জ্বালাবার ক্ষেত্রে আপনারা ঘি ব্যবহার করতে পারেন, আপনারা তিলের তেল ব্যবহার করতে পারেন, বা যদি সর্ষের তেল ব্যবহার করেন সেই ক্ষেত্রে অবশ্যই কিছু কালো তিল ওর মধ্যে দিয়ে তারপরে প্রদীপটি জ্বালাবেন। দর্শক বন্ধুরা, এক্ষেত্রে একটা কথা বলার আছে, এই প্রদীপটি কিসের হবে? অনেকের একটা প্রশ্ন থাকে। এই প্রদীপ মাটির প্রদীপ ব্যবহার করতে পারেন, আটা দিয়ে প্রস্তুত প্রদীপ আপনারা ব্যবহার করতে পারেন, অর্থাৎ আটা মেখে, বা নারকেলের খোলা, অর্থাৎ নারকেল খাওয়ার যে নারকেল, গাছের যে নারকেলটি হয় সেটাকে ফাটিয়ে যে অর্ধেক হয় সে অর্ধেক নারকেলও আপনারা ব্যবহার করতে পারেন এই প্রদীপ জ্বালাবার ক্ষেত্রে। দর্শক বন্ধুরা, এই প্রদীপ আপনারা একের অধিক জ্বালাতে পারেন। অনেকে প্রশ্ন থাকবে একটাই কি বাতি প্রদীপ আমরা দেবো, অর্থাৎ 108-এর একটা বাতি প্রস্তুত করলাম সেটা দিয়ে একটা প্রদীপ, এটাই জ্বালাতে হয় না একের বেশি জ্বালাতে পারি? আপনারা একের বেশিও জ্বালাতে পারেন। অর্থাৎ ধরুন একটা আপনারা শ্রীকৃষ্ণের মন্দিরে জ্বালালেন, একটা দেবাদিদেব মহাদেবের মন্দিরে জ্বালালেন, একটা তুলসী গাছের সামনে জ্বালালেন, অবশ্যই আপনারা এইভাবেও জ্বালাতে পারেন। আর বাড়িতে যদি জ্বালান তাহলে একটা এরকম থালা নিয়ে নেবেন, তার মধ্যে যে আমাদের স্বস্তিক চিহ্ন হয় সেই স্বস্তিক চিহ্ন থালার উপরে একটা সিঁদুর দিয়ে এঁকে নিন, তার উপরে একটু ফুল দিন, একটু আতপ চাল দিন, তার উপরে প্রদীপটি রেখে আপনারা নিবেদন করুন মহাদেবের সামনে বা শ্রীকৃষ্ণর সামনে। এইভাবে বাড়িতে আপনারা জ্বালাতে পারেন। দর্শক বন্ধুরা, দেখে নিলাম কিভাবে আমরা সহস্রাবলী বাতি বা 365-র বাতি, 108-এর বাতি প্রস্তুত করব এবং জানলাম কিভাবে কখন এই বাতির প্রদীপ কার্তিক মাসে আমরা নিবেদন করব। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন, পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।